আমার যে সন্তান, তার জীবনটা নতুন, তার যাত্রাটা নতুন, সেই নতুন যাত্রায় যেন আমি একদম পরিপূর্ণ একজন মায়ের ভূমিকাটা পালন করতে পারি, যেখানেই যেন আমার এই ভালোবাসাটা আমার সন্তান যেন আমি সেই মানে সেই আমার আদর্শটা যেন তাকে বহন করাতে পারি যে তুমি মানুষকে ভালোবাসবে, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়।
দিদি, এখন পর্যন্ত সব থেকে স্পেশাল গিফট ছেলেটা তো একটা ছিলই, এটা ছাড়া আর কি পেয়েছেন যেটা অনেক সারপ্রাইজ হয়েছে?
আজকের দিন পর্যন্ত সিরিয়াসলি কেউ অন্যভাবে নেবেন না তো, আজকে আমি আপনাদেরকে পেয়ে আমি সিরিয়াসলি মানে আজকে এই চ্যানেলগুলো পেয়ে, আমার স্পেশালি বার্থডেটা পেয়ে, এটা আমি সারা জীবনই বলে যাব। আমার সন্তানের পরে যদি বলে যে কোনটা আমার স্পেশাল, সত্যি আপনার আমার কাছে অনেক বেশি স্পেশাল।
দিদি, আমরা জানি যে ছেলেরা বার্থডে মনে রাখতে খুব মানে খারাপ, ভুলে যায়। তো সাকিব ভাইয়া কি বার্থডে মনে রাখতো নাকি ভুলে
ভুলে যেত?
সে তো নিজের বার্থডে মনে রাখতো না। যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য আজকে তো বার্থডে। ও মা, তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাক ভাবে ওই রকম ভাবে পালন করেন না। আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম।